This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ক্রমেই গুরুত্বহীন হয়ে উঠেছে বঙ্গ BJP. ইতিমধ্যেই বঙ্গ BJP র রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে যখন BJP তে দোলাচল, ঠিক সেই মুহূর্তে গোটা বাংলা জুড়ে দেখা যাচ্ছে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব। মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে যে ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের সম্মুখীন বঙ্গ BJP হয়েছে, তাতে করে একথা কেউ অস্বীকার করতে পারবে না যে বঙ্গ BJP যদি স্থায়ী কোনো রাজ্য সভাপতি হয়, সেক্ষেত্রে সেই যে দ্বন্দ্ব বা যে গোষ্ঠীদ্বন্দ্ব BJP তে দেখা যাচ্ছে তা আরো বড় আকার ধারণ করতে পারে। তার কারণ যেই গোষ্ঠী থেকেই BJP র বঙ্গ BJP র সভাপতি নির্বাচিত হবে, অপর গোষ্ঠী সেই সভাপতির বিরুদ্ধ আচরণ করবে এবং দলের মধ্যে সমান্তরাল একটি লবি সৃষ্টি করবে। এ নিয়েই সন্দিহান বঙ্গ BJP র নেতারা, চিন্তিত কেন্দ্রীয় BJP র নেতৃত্ব। আবার দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। সংগঠন কোন পর্যায়ে আছে, মানুষের কাছে BJP র গ্রহণযোগ্যতা কতটা, সে বিষয়ে খোঁজখবর নেওয়া তো দূরে থাক, বঙ্গ BJP র নেতারা মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং রাজ্য সভাপতি কে হবে, কার গোষ্ঠীর লোকজন কমিটিতে জায়গা পাবে সেই নিয়েই বেশি ব্যস্ত। এই অবস্থায় নড়ে চড়ে বসেছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। তার কারণ তারা জানে যে দেশের বিভিন্ন প্রান্তে তাদের জয়ধ্বজা উঠলেও বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে বিভিন্ন ছলাকলা অনুসরণ করেও বঙ্গ BJP সেভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠনে দাঁত ফোটাতে পারেনি, বরং তৃণমূল কংগ্রেসের সংগঠন উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে তৃণমূল কংগ্রেসের ভোট। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় সাতানব্বই খানা জনদরদি প্রকল্প সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের একদিকে বলিষ্ঠ সংগঠন, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যে প্রবল জনসমর্থন বাংলায় রয়েছে, সেই জনসমর্থন ভাঙানো BJP র পক্ষে বেশ কষ্টকর। যদিও BJP এই মুহূর্তে বাংলায় বিরোধী দল হিসাবে রয়েছে, কিন্তু রিসেন্টকার কিছু ঘটনায় রাজনৈতিক ফায়দা BJP নিতে পারেনি। সে RG Kar থেকে শুরু করে যাদবপুর ইউনিভার্সিটির সদ্য হয়ে যাওয়া ঘটনা, সেখানে দেখা গিয়েছে BJP কে ব্যাকফুটে ফেলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় CPM বা বাম দলগুলি এগিয়ে রয়েছে। আর এই মুহূর্তেই BJP র সাংগঠনিক দুর্বলতা কোথায় রয়েছে, কোথায় বা BJP সংগঠনগতভাবে সঠিক জায়গায় রয়েছে, মানুষের কাছে BJP র গ্রহণযোগ্যতা কতটা, কোন এলাকায় BJP র কোন নেতার গ্রহণযোগ্যতা রয়েছে বা কোন এমএলএ বা কোন এমপি বা কোন নেতার গ্রহণযোগ্যতা একেবারেই মানুষের কাছে নেই, সেই নিয়ে কেন্দ্রীয় যে BJP নেতৃত্ব তারা আসরে নেমেছে, কিন্তু তারা এই বিষয়ে গুরুত্ব দিতে চাইছে না বঙ্গ বিজেপিকে, বরং তারা ভরসা রাখছে বেসরকারি সংস্থার ওপর। সেই নিয়েই আজকের প্রতিবেদন। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যে কথা বলছিলাম, বঙ্গ বিজেপির যে সমস্ত নেতৃত্ব রয়েছে তারা ক্রমশই গুরুত্বহীন হয়ে পড়েছে কেন্দ্রীয় বিজেপির কাছে। গোটা বাংলা জুড়ে বিজেপির সাংগঠনিক দুরবস্থা প্রকট হয়েছে বারংবার। বিজেপির জেতা আসনগুলোতেও BJP যে সংগঠনগতভাবে শক্তিশালী এ কথা বিজেপির প্রবল ভক্তও বুক বাজিয়ে বলতে পারছে না। তার কারণ ইতিমধ্যেই Sukanta Majumdar এর গড় থেকে Suvendu Adhikari র গড়, বালুরঘাট থেকে তমলুক বিভিন্ন জায়গায় যে সমস্ত সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে দেখা গেছে পথপথ করে উড়েছে তৃণমূল কংগ্রেসের পতাকা। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পরবর্তী সময়ে উপনির্বাচনগুলোতেও তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জিতেছে। শুধুমাত্র তাই নয়, উত্তরবঙ্গের একটি আসনে যেখানে তৃণমূল কংগ্রেস কখনো কোনোদিনও জিততে পারেনি সেই আসনেও তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটেছে। আবার দেখা গিয়েছে বিজেপির পুরনোপন্থী নেতারা বা আদি বিজেপির নেতারা বিজেপির মধ্যে থেকেই বেসুরো হয়েছে। বারংবার বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা সেই বিষয়ে সরব হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্ব বাংলার বিভিন্ন জায়গায় যে সার্ভে করবে সেই সার্ভে করার জন্যও বিজেপির বঙ্গ বিজেপির নেতাদের ওপর ভরসা করতে পারছে না। বঙ্গ বিজেপির বিভিন্ন স্তরের যে সমস্ত নেতা রয়েছে তাদের উপর ভরসা করতে পারছে না। তার কারণ তারা বিভিন্ন সময় বঙ্গ বিজেপির কাছে যেই তথ্য চেয়েছিল, বঙ্গ BJP বেশ ভালো ভালো বাড়িয়ে চাড়িয়ে সেই তথ্য কেন্দ্রীয় বিজেপির কাছে পাঠিয়েছিল, যেই তথ্যের উপর ভিত্তি করে কেন্দ্রের অমিত শাহ থেকে শুরু করে বিভিন্ন নেতা বারংবার বাংলায় এসে বলেছে এইবার তৃণমূল কংগ্রেস শেষ, আপকি বার দোসো পার। কিন্তু দেখা গেছে বাস্তবের মাটিতে ঘোড়ার ডিম। সেই যে ভুল, সেই ভুল থেকেই শিক্ষা নিয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্ব এবার আর বঙ্গ বিজেপির নেতাদের ওপর ভরসা রাখতে পারছে না। তারা মাঠে নামিয়েছে বেসরকারি সংস্থাকে, যারা কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বদের সঙ্গে তাদের পাশে থেকে বঙ্গ বিজেপির বিভিন্ন জায়গায় দুশো চুরানব্বইটি আসনে সার্ভে করবে এবং সেই তথ্য সরাসরি তুলে দেবে কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের কাছে। এর মধ্যে বঙ্গ বিজেপির কোনো নেতাকে নাক গলানোর অনুমতিটুকুনিও কেন্দ্রীয় BJP দিচ্ছে না, সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে। এই বিষয়ে সাংবাদিকরা বঙ্গ বিজেপির সভাপতি Sukanta Majumdar এবং সাংসদ শমীক বাবুর কাছে যখন জানতে চান, তখন তারা ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো কোন রকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন। তারা বলছেন যে রাজ্যের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের সভামঞ্চ থেকে যদি আইপ্যাক নামক একটি বেসরকারি সংস্থার কথা বলতে পারে তাহলে BJP করলে দোষ কোথায়? আবার Sukanta Majumdar বলছে যে এটি তো করতেই পারে, যদি আমরা জেনে যাই যে কোন সংস্থা সার্ভে করছে তাহলে আমরা সেই সার্ভেকে প্রভাবিত করার চেষ্টা করব, তাই সেই সংস্থার নাম আমরা জানি না, এতে করে ভালোই হয়েছে। এটি একটি রুটিন কাজ, শুধু আমাদের রাজ্যে নয়, দেশের বিভিন্ন রাজ্যে BJP এটি করে থাকে। চলুন চট করে একবার তাদের বক্তব্য শুনে নেওয়া যাক।
যারা বিজেপিকে আক্রমণ করছে, বিজেপির সমালোচনা করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো তাদের একটি সংস্থা প্রায় ফ্রন্টাল অর্গানাইজেশন মঞ্চ থেকেই বলে দিয়েছে পশ্চিমবঙ্গে কিভাবে রাজনৈতিক দলেরা, শাসক দল বিভিন্ন অর্গানাইজেশনকে কাজে লাগাচ্ছে এটা প্রত্যেকের জানা। আমার মনে হয় এটা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্কের প্রয়োজন নেই।
BJP সব রাজ্যে প্রতিনিয়ত এই ধরনের বেসরকারি সংস্থার সাহায্য নেয় অ্যাসেসমেন্ট করার জন্য। অনেক ধরনের অ্যাসেসমেন্ট থাকে। এই মুহূর্তে কোন সংস্থা কি অ্যাসেস করছে সেটা যদি আমরা জানি তাহলে সেই অ্যাসেসমেন্টে নিরপেক্ষ হবে না। প্রত্যেকটি রাজনৈতিক দল কোনো না কোনো প্রফেশনাল সংস্থাকে কাজে লাগায়, তো BJP ও লাগায়, এর মধ্যে আলাদা করে কিছু নেই। প্রত্যেকটি নির্বাচনের আগেই, শুধু বিধানসভা নির্বাচন না, বা কন্টিনিউয়াস আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই ধরনের সমীক্ষা চলে। দেখো ফিডব্যাক হয়, আপনি একটা ফিডব্যাকে কেন বিশ্বাস করবেন? আপনার চার পাঁচটা ফিডব্যাক হয়।
শুনলাম সেই সমস্ত BJP নেতাদের বক্তব্য। এবার ভেবে দেখুন, যে সমস্ত বঙ্গ BJP র নেতারা জানেই না যে কোন কোম্পানি বা কোন বেসরকারি কোম্পানিকে কেন্দ্রীয় BJP নেতৃত্ব কাজে লাগিয়েছে, বঙ্গ BJP র হাল হকিকত জানবার জন্য তারা কতটা অসহায়, তারা কতটা নির্লজ্জ। নিজেদের গুরুত্বহীনতা নিজেরা বুঝতে পেরেও কোনো মতে নিজেদের মুখ ঢাকবার চেষ্টা করছে, অজুহাত খাড়া করছে। আসলে তারা যে কতটা অপদার্থ যা কেন্দ্রীয় BJP নেতৃত্ব বুঝে গিয়েছে। বারংবার কেন্দ্রীয় BJP নেতৃত্বের কাছে সে জনসংযোগ যাত্রা হোক অথবা সদস্য সংগ্রহ অভিযান হোক, বারংবার তারা BJP র কাছে যে সমস্ত বার্তা বা যে সমস্ত তথ্য দিয়েছিলেন সেই সমস্ত তথ্য বাস্তবের মাটিতে প্রমাণ করতে তারা ব্যর্থ হয়েছে। ফলে কেন্দ্রীয় BJP নড়ে চড়ে বসেছে। আশা করা যাচ্ছে যে BJP খুব তাড়াতাড়ি একজন রাজ্য সভাপতি পেতে পারে, কিন্তু এই রাজ্য সভাপতি পাওয়ার মধ্যেও সিঁদুরে মেঘ দেখছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, বঙ্গ BJP র নেতারাও। তার কারণ তারা বিলক্ষণ জানে যেই গোষ্ঠী থেকেই বঙ্গ BJP র নেতা হবে, উল্টো গোষ্ঠী সঙ্গে সঙ্গে একটি সমান্তরাল লবি তৈরি করবে। বিশেষ করে শুভেন্দু বিরুদ্ধে যারা রয়েছে সেই সমস্ত গোষ্ঠী থেকে যদি কোনো নেতা বঙ্গ BJP র সভাপতি হয়, সেক্ষেত্রে Suvendu Adhikari, যার লবি করা পুরনো অভ্যাস, তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেও সবকিছু পাওয়ার পরেও যিনি তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে সমান্তরাল লবি করার চেষ্টা করেছে, বঙ্গ BJP তে গিয়ে সে যে লবি করবে এ কথা খুব সহজেই অনুমান করা যায়। এখন দেখার বঙ্গ BJP নিজেদের যে এই সাংগঠনিক দুরবস্থা রয়েছে সেই সাংগঠনিক দুরবস্থার সত্যিকারের তথ্য বেসরকারি কোম্পানি লাগিয়েও জোগাড় করতে পারে কি না, সেই দিকে নজর থাকবে আমাদের। নজর রাখুন আপনারাও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।